ও মা, আছো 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 আছো। মা গো, ও মা, আসো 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 তাড়াতাড়ি। ও মা, মা আসো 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 মা গো।
যা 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 যা।
মা, মা দেখো, মা দেখো, দরজা দেখো। ও মা আসো আছো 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 গো। ধরো না, ধরো না, ওকে করতে দাও।
চ চ চ চ, এদিকে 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 এদিকে।
ও মা আসো। ও মা গো, মা, ও মা আসো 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 আসো।
আরে
এবার আসবে, এবার আসবে। ও মা আসো। এবার তাড়াতাড়ি আগাচ্ছে।
ভিডিও করে দিদি দুর্গাকে পাঠায় শুধু বড় মাকে দেখাতে।
দিদা এখন মামিদের ঘরে থাকে না, তো এখন ভিডিও কল করলেই তো হয়।
হুম হুম, কর।
আসো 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 আসো।
কর, দেখ তো। হয়নি, ভিডিও কল হয়নি।
এগিয়ে চলে আসলো।